নমস্কার, আমার পাপা সৌগত পালের লেখা হরেক লেখা কবিতা বলছি সৌদ্রিজ পাল। কেউ লেখে বেশি বেশি, কেউ লেখে অল্প, কেউ বলে দুধ ছাই কবেকার গল্প, কেউ লেখে বাংলায়, কেউ লেখে ইংলিশ, কেউ কেউ রাত জেগে ঠোঁট চেপে দেয় শিস, কেউ লেখে ফিকশান, খেলা টেলা, কেউ কেউ বেড়ানোটা লেখে, কেউ পাহাড় আর নদী ঢেউ, কারো লেখা সংবাদ, কারো লেখা স্বল্প, ভূত নিয়ে লেখে কেউ, কেউ কেউ গল্প, কেউ লেখে রবিবার, কে বাকি সব অন্য, কিন্তু কজন লেখে ছোটদের জন্য।
ঘিরি ঘিরি গাহিবি গান। আই তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। নমস্কার। আলো অন্ধকার, ছায়ার মতো দাঁড়ায় দূরে, দৈত্যি নাকি দানব, এসব কিছুর ধার ধারি না, মিছেই সমঝানো। সমঝে তবু বলতে কথা আমি কি আর পারি? পলাশ ফুলে লাল হয়ে যায় বংশীরামের বাড়ি। বংশীরামের মেয়ের আছে কনক চাপার গাছ, আয়না নদীর গল্প জানে দু চারটে আর মাছ। মাছ না জুটুক শিমুল ফুটুক আজ বসন্তকাল, মা ঢেলে দেন গরম ভাতে সোনা মুগের ডাল।
থেকে নেওয়া কথকতা কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। বলতে পারিনি না বলা হয়নি বলা, অচলতা বুঝে থমকে যাচ্ছে চলা। না বলার দায়ে কোনো মতে মেনে নিয়ে উড়িয়ে দিচ্ছি কথা না বলার দিয়ে। বলতে না পেরে শুকিয়ে যাচ্ছে গলা। বলতে বলেও বলতে পারোনি হেসে, আমিও বলিনি থেকেছি আখর ঘেঁষে।
উপস্থিত সকল গুরুজনদের প্রণাম। আমার সমবয়সী ও ছোটখাটো ভাই বোনদের ভালোবাসা জানিয়ে দু একটা কথা বলতে চাই।
প্রথমেই সৌগত মামুকে অজস্র ধন্যবাদ, কারণ কবিতা লেখা ও কবিতার সাথে আমাদের আঁকার ছবি প্রকাশ করার জন্য। আমার ভীষণ ভালো লাগছে, যেহেতু আমরা দেশ বিদেশের কয়েকজন সমবয়সী ভাই বোনেরা একসাথে মিলে এই কাজটা করতে পেরেছি। আমি এর আগে অনেক জায়গায় অঙ্কন প্রতিযোগিতায় গিয়েছি এবং পুরস্কৃতও হয়েছি, কিন্তু এভাবে কোনোদিন কবিতার সাথে আমার আঁকা ছবি কোনো বইয়ে প্রকাশ হয়নি। আমি আজ ভীষণ খুশি, যেহেতু ওনারা আমাকে সুযোগ করে দিয়েছেন। অবশ্যই সৌগত মামুর জন্যই এটা সম্ভব হয়েছে। আশা রাখবো ভবিষ্যতে সৌগত মামু ও তার পরিবার আমাদের নিয়ে আরও কাজ করবেন। নমস্কার। উপস্থিত সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা এখনো ফুল ফোটানোর স্বপ্ন দেখি। নবজাতকের কাছে পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাওয়ার অঙ্গীকার নিয়ে আমরা বয়ে এনেছি স্বপ্নভঙ্গের হাহাকার। আপনারা জানবেন, এই বইটায় যারা ছবি এঁকেছে তারা সবাই কলকাতার বাসী নয়। এদের মধ্যে কেউ আলিপুরদুয়ার থেকে আছে, কেউ দুর্গাপুর থেকে আছে, এবং এমনকি আবুধাবি থেকেও বাচ্চারা এই বইটায় ড্রয়িং করেছে। এখন এই সকল বাচ্চাদের কিন্তু লক্ষ্য একটাই ছিল, লক্ষ্যটা ছিল যে বাচ্চাদের বইয়ে অলঙ্কৃত করা। এবং বইটা নিয়ে যদি আপনারা দেখেন, দেখতে পাবেন বইগুলোর মধ্যে কোথাও মনে হবে না যে আলাদা আলাদা বাচ্চা এঁকেছে, একই ভাবনার শরিক হয়ে তারা ছবিগুলো এঁকেছে। প্রত্যেকটি বাচ্চার অভিভাবককে আমি তাদের বুঝিয়ে দিয়েছি আমার মতো করে, এবং তারা নিজেদের মতন বুঝে বাচ্চাগুলোকে যে ড্রয়িং করিয়েছেন, কারেকশন করিয়েছেন, আবার তারপর প্রিন্ট, এই পুরো ব্যাপারটা একটা বিস্তারিত কোঅর্ডিনেশন, একটা দীর্ঘ সময়ব্যাপী একটা অভ্যাস, একটা জিনিসের মধ্যে দিয়ে আমি এই বইটাকে প্রকাশ করতে পেরেছি। এবং বইটা যখন আমি ভাবি রাত্রিবেলা শুয়ে শুয়ে যে এইভাবে একটা বই প্রকাশ করা যায়, তখন যেভাবে আমি ভেবেছিলাম তার প্রতিটা পৃষ্ঠার উপরে যেরকম ছবি, যেরকম লেখা, যেরকম নামকরণ, ঠিক সেইভাবেই বইটা প্রকাশ করার জন্য আমি বুলবুল ইসলাম মহাশয়কে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সেই সব ছোট ছোট বাচ্চাদের, অভিভাবকদের নয়, যারা এখনো তাদের ব্যস্ত জীবনের সিলেবাসের পড়ার বাইরেও কিছুটা সময় স্বপ্ন দেখে, এখনো তারা কালি কলমের দিকে নজর দেয়, এখনো তারা ছবি আঁকে, ভালোবাসে। আমরা ভালোবাসি মানুষ, বিশ্বাস করি।
তাদের পরিত্রাণ হয়। খুব ছোট বয়স থেকে আমি লেখালেখি করি, কিন্তু খুব ছোট বয়স থেকে আমি বাচ্চাদের জন্য পত্রিকা, বাচ্চাদের নিয়ে নাটক করাই। আমার শিশু শ্রমিকের একটি নাটক করে একটি নাটক করানো আমারই নিজের স্ক্রিপ্টে ইউটিউবে আছে, আপনারা সার্চ করলে সৌগত পাল নামে 12 মিনিট একটা ছোট্ট নাটক, পথ নাটকের ভূমিকায় আপনারা দেখতে পাবেন। The voice of ডালফল অথবা শ্রুতি পূর্ব মিডিয়ার একান্ত সহযোগিতায় এবং আপনাদের মানুষের পাশে মানুষের এখনো দাঁড়ানোর স্বপ্ন দেখার প্রবল সদিচ্ছায় আমার বইটি আজকে মঞ্চায়নের জায়গায় এসছে আপনাদের পাঠকদের কাছে। অক্ষর তো শুধু অক্ষরই, পাঠকের চোখের পবিত্র স্পর্শে, আঙুলের স্পর্শে অক্ষর প্রাণ পায়, সজীব হয়। তো সেই প্রাণময় একটা অস্তিত্বের তাগিদে এবং আগামী দিনে আরো ভালোভাবে আমরা শিশুদের জন্য আমাদের জীবনে আমরা যে যা করবার মোটামুটি পৌঁছে গেছি, নতুন করে কিছু প্রমাণ করবার আমাদের বিশেষ কিছু নেই, আমরা যে বয়সের ভেতর দিয়ে যাচ্ছি। কিন্তু আমরা তো এখনো স্বপ্ন দেখব, আমরা তো দেখব যে আগামী পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে না, কোনো মারণাস্ত্র, কোনো মারণযজ্ঞের দিকে আমরা পৃথিবীকে ধ্বংসের দিকে তুলে দেব না। তো আমাদের শিশুদের মধ্যে সেই রঙিন স্বপ্নময় পৃথিবীর বীজ বপন করবার ও দৃঢ় অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ। আমাদের শিশুদের মধ্যে সেই রঙিন স্বপ্নময় পৃথিবীর বীজ বপন করবার ও দৃঢ় অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আশা করব আরো বেশি সংখ্যক আরো বন্ধু বান্ধবের, আরো ছোটদের উৎসাহ, ছোটরা বড় হবে, আগামী পৃথিবী তাদের জন্য অপেক্ষা করে থাকবে, কিন্তু আমরা বুড়ো হব না। একটি লাল শার্ট কিনে আমি, আমার দুই ছেলে আর আমি একসাথে পরব। আমাদের ভেতরে সেই সবুজ মন কোনোদিন যেন নষ্ট না হয়, আমরা যেন স্বপ্ন দেখার চোখটাকে হারিয়ে না ফেলি। সকল অভিভাবকের কাছে এই অনুরোধ, এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, কবি সৌগত পালের কবিতা বলছি। আমি অস্মি চৌধুরী। একটা পাখি ডাইনে যায়, একটা পাখি বামে, একটা পাখি চলতে চলতে একটুখানি থামে। একটা নদীর দুদিকে মুখ, সামনে এবং পিছে।
একটা নদী পাগল পাড়া এগিয়ে চলে মিছে, একটা সাগর ঢেউ কুচকুচ, আরেক সাগর শান্ত। সাগর জলে ভাসবি যদি নৌকোখানা আনত। একটা সকাল মন খারাপের, আরেক সকাল আলো। আধার যদি হঠাৎ নামে প্রদীপখানা জ্বালো। একটা বিকেল তোমার আমার ভাগ করে নি দুজন, দুজন মানে বন্ধু হওয়া, বন্ধু মানে সুজন। লক্ষ পাখি একলা হলেও হাজার মাইল উড়ে, যেমনি আসে তেমনি যাবে হয়তো অনেক দূরে।
যেমন বৃষ্টি আসে, কাচের পরে জলের দাগে এক নিখিলের সৃষ্টি হাসে। মন খারাপের মরশুমি ফুল ঝরে পড়ুক, ঝরে পড়ুক, বর্ষা নামের ফুলদানিতে একটুখানি ভরসা ভরুক। সন্তাপে দিন কাটছে কাটুক, বয়স বাড়ুক আর কিছুদিন। রৌদ্র পোড়া বৃষ্টি ভেজা সাদা কালো কিংবা রঙিন, জড়িয়ে যাচ্ছি ভরিয়ে যাচ্ছি, এই তো জীবন, এই তো নিখিল। অন্ধকারে খুঁজে যাচ্ছি, অন্তে তোমার সঙ্গে কি মিল?
मुझको रोज मारते थे, इसलिए मैं घर से भागा हूँ। एक अच्छे अंकल ने हमें कैंप में डाले, पर वहाँ पर भी मुझे भागना पड़ा। अब मैं अपनी कमाई से ही खाता हूँ। क्या आप लोग में से कोई चाय पिएंगे? चाय चाय ले लो चाय, अच्छी से अच्छी चाय। चाय चाय ले लो चाय, चाय चाय ले लो चाय, अच्छी से अच्छी चाय।
मुझे कराटे आता है। डांस भी आता है। अरे अरे, क्या कर रहे हो? मैंने इतनी मेहनत से पोस्टर लगाया है।
In myself, I do believe we shall overcome one day.
একটা জোরে করতালি সৌগতদের জন্য।